আসলে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আপনি যদি বান্দরবন না আসেন তাহলে কখনোই সম্ভব না, বিশেষ করে বাংলাদেশের জন্যে। বাংলাদেশে বান্দরবানের মতো এরকম অ্যাডভেঞ্চার আর হতে পারে না। বান্দরবানের যে জায়গাগুলো আছে আসলে বলার মতো, মানে এর সৌন্দর্য প্রতিটা পরতে পরতে লুকিয়ে আছে। আমাদের এখানে এক ভাইয়েরা ওই যে বাইক নিয়ে আসছে বরিশাল থেকে, যারা আমাদের সাথে রাতে থাকবে আর কি, দুইজন, তাদের বাইক আপনারা নিঃসন্দেহে এসে আসতে পারেন। এই যে হাত ধোয়ার জন্য চলে যাচ্ছে। আর এই হচ্ছে রাতের বারবিকিউ প্যাকেজে এইখানে দিয়েছে, কি কি দিয়েছে ভাই আপনার? তিনটা পরোটা আর একটা লেগ পিস আর হচ্ছে সস। ওখানে কি কি সুবিধা আছে ভাই? ক্যাম্পিং করতে পারবে, ঝুম,
থাকার মতো সুবিধা আছে, খাবারের সুবিধা আছে, রাত্রি যাপনের সুবিধা আছে, ভালো ভিউ আছে।
হ্যাঁ, ওইখানে কয় পাশে আপনার এই থাকার জন্য করেন? মেঘের অরণ্য আর হচ্ছে Marayang Tong,
অরণ্য আছে, Marayang Tong আছে, মেঘচোরা আছে, আর মারায়ংতং হিল ভিউ রিসোর্ট আছে ওখানে।
মেঘচোরা Marayangtong hill view resort. হ্যাঁ, সাধারণত ভাই আপনার হলো বাইকের যে আবাসিক বাজার আছে ওইখান থেকে উঠতে কত টাকা লাগে?
জনপ্রতি দুইশো টাকা, আর দুইজন উঠলে তিনশো টাকা।
জনপ্রতি দুইশো আর দুইজন উঠলে তিনশো।
তিনশো সবসময় থাকে।
এটা কি সবসময় থাকে?
আজকে আমাদের ভ্রমণ যাত্রাটি শুরু হয় শ্যামলী এন আর পরিবহনের একটি বাস কাউন্টার থেকে। আর ভ্রমণ সঙ্গী হচ্ছে শ্যামলী এন আর পরিবহনের একটি নন এসি বাস, যার ভাড়া পড়েছিল জনপ্রতি এগারোশো টাকা। তবে মনে রাখবেন, ঢাকা থেকে আলীকদমের উদ্দেশ্যে ছেড়ে যায় মাত্র দুটি বাস, একটি হলো হানিফ, অন্যটি হলো শ্যামলী এন আর পরিবহন। প্রায় তিনশো কিলোমিটারের অধিক রাস্তা, তাই যেতে সময় লাগবে আট থেকে নয় ঘন্টা। যাত্রাপথে কুমিল্লার একটি সুনামধন্য হোটেলে আমাদের বাস বিশ মিনিটের যাত্রা বিরতি দেয়। তবে মনে রাখবেন, যাত্রা বিরতির হোটেলগুলিতে খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে। লম্বা রাস্তা, যাত্রা বিরতির পরে ঘুমিয়ে যাওয়াই উত্তম।
রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে আমাদের ভোরের আলো ফোটে চট্টগ্রাম শহরে। বাস ছুটে চলছে তার আপন গতিতে। দেশের যে কোনো স্থান থেকে আপনারা সহজেই চাইলে চলে আসতে পারেন চকরিয়া। চকরিয়া থেকে চাঁদের গাড়ি অথবা বাসে করে মাত্র ষাট থেকে একশো টাকার ভাড়ার মধ্যে আপনারা চলে যেতে পারবেন আলীকদম আবাসিক বাজারে। এটা হলো আমাদের সকালের খাবার, আর বাকি কথা এখনই সেরে নেই। সকালের খাওয়া দাওয়া শেষ করার পরে আপনাদের হাতে সময় থাকবে দুপুর পর্যন্ত, আর এই সময় ঘুরে দেখতে পারেন আলের গুহা অথবা শিলবুনিয়া ঝর্ণা।
আমরা সকালের খাবার ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে খেয়ে নিলাম। আর এইখানে যে প্যাকেজটা আছে আপনার সকালে, এখানে কিন্তু দুইটা আপনার রেস্তোরাঁ দেখতে পারবেন, একটা হলো ইয়াসিন হোটেল আর একটা হলো ইয়াসিন ভাইয়ের হোটেল। এই দুইটা হোটেলেই আপনি মারায়ংতংয়ের জন্য প্যাকেজ পেয়ে যাবেন।
সকালে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চলে গিয়েছিলাম শিলবুনিয়া ঝর্ণায়। আর শিলবুনিয়া ঝর্ণায় বিস্তারিত সকল তথ্য সহ ভ্রমণ গাইড এবং সকল সৌন্দর্য নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে আমার এই চ্যানেলে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার প্যাকেজের খাবার। ভাই, প্যাকেজের খাবারগুলো কেমন আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগলো?
অসাধারণ।
অসাধারণ, ভালো আছে না মোটামুটি? প্যাকেজের মধ্যে খাবার কেমন?
লেবুটা অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
লেবু থেকে সুস্বাদু, অনেক মিষ্টি, আহ ঠিক আছে।
অনেক মিষ্টি। তারপরে যে শসা, এটা অনেক।
প্যাকেজের খাবারগুলো এরকম, মাংস, ভাজি, আলু, শসা, সালাদ, ভাত, ডাউল। হ্যাঁ খাচ্ছি। আপনারা যারা মারায়ংতংয়ে আসবেন ক্যাম্পিং এর জন্য, বা ওখানে কি কি সুবিধা আছে ভাই? ক্যাম্পিং করতে পারবে, ঝুম
থাকার মতো সুবিধা আছে, খাবারের সুবিধা আছে, রাত্রি যাপনের সুবিধা আছে, ভালো ভিউ আছে।
হ্যাঁ, ওইখানে কয় পাশে আপনার এই থাকার জন্য করেন? মেঘের অরণ্য আর হচ্ছে মারায়ংতং
আছে, মারায়ংতং আছে, মেঘচূড়া আছে, আর মারায়ংতং হিল ভিউ রিসোর্ট আছে ওখানে।
মেঘচূড়া Marayangtong hill view resort. হ্যাঁ, এখানে প্যাকেজ সিস্টেম চালু নাকি আপনি?
প্যাকেজও যেতে পারেন, আপনারাও যেতে পারেন, এটা আপনাদের একদম যার যার সুবিধা, এভাবে যেতে পারেন।
আর কেউ যদি চায় আপনার সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারবে ফোন দিয়ে?
অবশ্যই আপনারা আসছেন না, যেভাবে আসতে
হ্যাঁ, আপনার নাম্বারটা কত কত জানি?
zero one eight two one nine three nine three five four six three.
Zero one eight two one nine three five four six three. আপনারা যারা আসতে যাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলে আসতে পারেন। আর ভাইয়ের ব্যবহার সাথে এই জায়গায় খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, আর সব কিছু একদম ক্লিন। চলে আসতে পারেন, থাকার মতো বা আপনার খাওয়া দাওয়ার মতো খুবই ভালো একটা পরিবেশ এখানে রয়েছে। আমরা আলীকদম আবাসিক বাজার থেকে দুপুরে খাওয়া খেয়ে, ওই যে প্যাকেজের খাবারটা খেয়ে এই যে চলে আসলাম এই পাহাড়ের নিচে।
এই কো নাই তো।
এরা ঠান্ডা নিয়ে আসছে পাহাড়ে খাওয়ার জন্য, বাট আসার আগে পাহাড়ের গোড়া এখন গেলে অটো থেকে নাম দিছি, খাওয়া শেষ।
না না না, ভালো ওইদিকে বেশ হয়েছে।
ঠিক আছে। আর হলো আপনার এটা হচ্ছে পাহাড়টা হচ্ছে এখানে, এখানে অটো যোগে আপনার পনেরো থেকে বিশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন আবাসিক বাজার থেকে পাহাড়ের গোড়ায়। আজকে এই Marayang Tong camping এ আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে সোহেল ভাই আর জিহাদ ভাই, কাউসার ভাই। এই পাশে যে দোকানগুলো আছে পাহাড়ের নিচে এগুলা, অবশ্য আমরা ওই জায়গায় অটো থেকে নামছি, এই জায়গাতে এসে অটো থেকে নামতে পারবেন। এই যে পানির বোতল, যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার যে প্যাকেজটা আছে, আসলে ওই প্যাকেজের মধ্যে আপনার পাহাড়ে ওঠার সময় এরকম একটা আপনার বোতল দিয়ে দিবি, পানির বোতল দুই লিটার, জনপ্রতি আপনার দুই লিটার পানির বোতল ওঠার সময় দিয়ে দিবি। আর দুপুরের খাবার তো অলরেডি দেখছেন কি কি প্রদান করছে ওনারা। এখন জাস্ট হাঁটবো এই রাস্তা দিয়ে।
পাহাড়ের চূড়ায় ট্রেকিং করে ওঠার মতো মন মানসিকতা থাকলেও এই জায়গায় একটি পাহাড় ওঠার পরে সবাই হাঁপিয়ে গেছে, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে বাইকে উঠতে হয়েছে।
এমনি আমরা একজন দুইশো টাকা নিই, আপনারা দুইজন তিনশো করে দিন। লাগবে।
সাবধানে ভাই।
আমরা এখন মারায়ংতং এর চূড়া না, অবশ্য চূড়া উপরে, আর এটা হচ্ছে ক্যাম্পিং সাইট। এর আগে যখন এসেছিলাম এই জায়গায়, এই জায়গায় ক্যাম্পিং করেছিলাম, বাট এখন ক্যাম্পিং এর অবস্থা পুরাই বেহাল। আর রাত্রে আমাদের যে হোটেল বুকিং করছি আর কি, ওই যে ওইখান থেকে প্যাকেজটা নিছি, কোথায় থাকতে দেয় জানি না, দেখা যাবে রাত্রে। আর এই জায়গায় সাধারণত ভাই আপনার হলো বাইকের যে আবাসিক বাজার আছে ওইখান থেকে উঠতে কত টাকা লাগে?
জনপ্রতি দুইশো টাকা, আর দুইজন উঠলে তিনশো টাকা।
জনপ্রতি দুইশো আর দুইজন উঠলে তিনশো।
তিনশো।
এটা কি সবসময় থাকে?
সবসময় থাকে ভাই। এখানে উপস্থিত।
ঠিক আছে। আর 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 আপনার নাম্বারটা?
আমার নাম্বার হচ্ছে zero one double eight two seven zero double three eight zero.
কেউ যদি ভাইয়ের সাথে কথা বলে আসতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই। মারায়ংতং পাহাড়ের উপরে এই মুহূর্তে আমাদের সাথে আছে এই যে এই ভাইয়ারা আসছে বরিশাল থেকে। বরিশাল থেকে না ভাই? বরিশাল ভোলা থেকে। আর পরিবেশটা কি বলবো, আর এই সময় আজকে অনডে সোমবার, যার কারণে পর্যটক কম, একদম কম মনে হইতেছে। কারণ কি বলবো, এখানে যে বাতাস একদম চারিদিকে যদি দেখেন, ও অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। আজকে কিন্তু মেঘ পাওয়া যাবে একশোতে একশো। আপনি সন্ধ্যায় না পেলে সকালে পাওয়া যাবে, বাট পাওয়া যাবে। কিন্তু আমরা আশায় আছি পুরো সন্ধ্যা সহ, মানে বিকেলটা এবং রাত্রিটা মেঘের মধ্যে কাটাবো।
নিচে পাহাড়, বিশাল বিশাল পাহাড়। আর আমরা যে পাহাড়ে আজকে থাকবো, এই যে ঝুম করে থাকবো, মূলত আমরা যে ঝুম করে থাকবো, ওই যে দেখতে পাচ্ছেন যে ঝুম করে থাকবো, ঝুম ঘর থেকে মেঘ দেখা যাবে। এত পাহাড়, এত সুন্দর বাতাস, এই দেখেন আমার গেঞ্জি সহ উঠতেছি। এই সাইডে মেঘ পাহাড়, মেঘ পাহাড়, মেঘ পাহাড়, আর চোরা পেছনে। এইখান থেকে বেশ ভালো। এখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে, যারা আসবেন এখান থেকে কিছু কেনাকাটা করতে পারবেন। ওইখানে ওই জায়গায় যে এগুলো আছে, কটেজগুলো আছে, এই জায়গায় অবতম ওই যে ওনাদের যে গাইড আছে মূলত প্যাকেজে, ওই গাইডটা এখানে ওনাদের কাজ সমাধান করে, যেমন বারবিকিউ এগুলা আর কি ওনাদের জন্য, এই যে তাঁবুতে থাকে আর কি, তাঁবু টাবু এগুলা যারা থাকে এখানে রাখে। আর এটা কিন্তু ঝুম চাষ হয়, নিচে ঝুমের গাছ করে, এগুলা ঝুম গাছ, কলা গাছ। আর এই পাশে আপনারা যদি এই মারানডাঙ্গে আসেন, আপনার মনের মানুষ অথবা যে কাউকে নিয়ে আসতে পারবেন। যেমন এই যে ওনারা, ওনার ভাই আপনারা কই থেকে আসছেন?
মারায়ংতরে ভাই এমন একটা অবস্থা, এখানে মনে কোনো মানুষ লাগে না।
ও, মনের মানুষ লাগে না,
আপনি আসবেন, আপনার মনটা আপনার মনে মানুষ হয়ে যাবে
এবং পাহাড়ের থেকে এনজয় করবেন।
ও ও
পাহাড় থেকে এনজয় করবেন। মানে এখানে আসলে আপনার মন যত দুঃখ কষ্ট যত যা কিছু আছে সব চলে যাবো। পাহাড়ে কষ্ট বলতে কোনো কিচ্ছু নাই
আপনার মনের মানুষকে বা সাথের মানুষকে,
ভাই। এটা আমার মনে অনুভূতি ভাই, এটা আমার মনে অনুভূতি।
ঠিক আছে ভাই, কাছের মানুষকে নিয়ে এইভাবে দোল খেলেন, সামনে এরকম একটা ভিউ।
পাহাড় চূড়ায় ক্যাম্পিং, মেঘের আলিঙ্গন আর পাহাড়ের চূড়ায় থেকে জ্যোৎস্নার আলো উপভোগ করা, এই যেন স্বপ্নের মতো এক রাজ্য। হাজারো ব্যস্ততা, হাজারো অনুভূতিকে সঙ্গে নিয়ে আমরা ছুটে চলি মারায়ংতংয়ের উদ্দেশ্যে। আলীকদমে ক্যাম্পিং হতে পারে আপনার জীবনের সব থেকে সুন্দরময় একটি রাত।
এখন আমরা এই ক্যাম্পিং সাইটটা এটা থেকে আর কি উপরে যাব। উপরে থেকে যে মোরংপাড়া নাকি মারংপাড়া নামে একটা পাড়া আছে, ওই পাড়ায় যাব। ওই পাড়ায় যে আপনার একটু ঘুরবো, ঘোরাফেরা করবো, ঘোরাফেরা করে তারপরে আবার আমাদের যে রাতে ঝুম ঝুম করে চলে আসবো। আর চলেন সামনের দিকে যাই, দেখি মোরংপাড়া কতটুকু সৌন্দর্য আছে। আমি এখন পর্যন্ত মোরংপাড়া যাই নাই, অবশ্য উপর দিকে গিয়েছিলাম। দেখি চলেন সামনের দিকে যাই। আর এই যে বেহাল দশা, যেটা আর কি চূড়ার ওঠার রাস্তা, এটা খুবই বেহাল দশা। ওপরের দিকে মন্দিরে প্রবেশের রাস্তা এটা। আর কি মারানদাঙের টপ চূড়া যেটা, ওইটা ওই পাহাড়ে ওঠার এটাই রাস্তা।
আর এই সাইড দিয়ে যদি দেখেন ঝুম চাষ হচ্ছে, এই যে ধান, ধান অলরেডি পেকে গেছে, এই ঝুমের ধানগুলা অলরেডি পেকে গেছে, এই যে কাটার উপযুক্ত আর কি। এই যে উঠতে উঠতে চূড়ায় ওঠা ওই যে মন্দিরটা হাঁপিয়ে গেছে অলরেডি,
গুস আমার সারা
ঝুঁকের কামড়ে ওনারা ছবি তুলতে পারতেছে না, পাঁচ এক দিতেছে আর ছবি উঠাইতেছে। এই পাশে ভিউটা এরকম,
যুগ দশলাম সিরিয়াস।
আমি দেখছি
ঝুঁক ধরছে।
হ্যাঁ বসে দাদা।
একটা।
আর এই হচ্ছে মূল চূড়ার অবস্থা, এটাই টপ। তারপরে রয়েছে ওই পাশে লাফটি নামে পরিচিত ওইটা। আর দেখেন জাস্ট কি ভিউ। আর এই যে মন্দির যেটা ওইটা, আর ওই পাশে নতুন একটা মন্দির হইতেছে। এই সাইডে আপনাদের পরে দেখাবো ওই সাইডটা। ওই সাইডে একটা বিল্ডিং আছে, বিশাল বড় গাছ, শত বছরের পুরনো গাছ। এই পাশে রয়েছে বেশ ঠান্ডা পরিবেশটা, একদম মনের মতো চাষ, কত সুন্দর। আসলে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আপনি যদি বান্দরবন না আসেন তাহলে কখনোই সম্ভব না, বিশেষ করে বাংলাদেশের জন্যে। বাংলাদেশে বান্দরবানের মতো এরকম অ্যাডভেঞ্চার আর হতে পারে না। বান্দরবানের যে জায়গাগুলো আছে আসলে বলার মতো, মানে এর সৌন্দর্য প্রতিটা পরতে পরতে লুকিয়ে আছে। আমরা এখন আছি টপচূড়াতে। এই বাসটা প্রচুর বাতাস, প্রচুর বাতাস। বাতাসে আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানি না। আর এই বাস দিয়ে নতুন একটা রাস্তা হইতেছে আর কি। এই এই রাস্তাটা আগে ছিল না, বাট এখন হইতেছে আর কি। উন্নয়নের জন্য পর্যটক ক্ষেত্রে উন্নয়নে খুবই প্রভাব ফেলতেছে এই জায়গাগুলো। আকাশে তীব্র রোদ, রোদ আর কি নেমে যাচ্ছে। আর এখন বাজে আপনার চারটা। এই জায়গা দিয়ে কিন্তু পাহাড়িরা আপনার চলাফেরা করে, যার কারণে দেখবেন এই জায়গাগুলোতে এই যে আপনার খোদাই করে রাখছে। বর্ষাকাল যেহেতু সেই জন্য এই জায়গাগুলো দিয়ে হাঁটতে সমস্যা হয়, যার কারণে এই জায়গাগুলো খোদাই করে রাখছে যেন তাদের হাঁটতে না সমস্যা হয়। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এইটাই মূলত আপনার এই মারায়ংতংয়ের সর্বোচ্চ উঁচু স্থান। এর থেকে উঁচু এই মারায়ংতংয়ে আর হবে না।
ওই পাশে বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে, আর এই সাইডটা তো পুরোটাই পাহাড়। আর সূর্য অস্তের জন্য নেমে যাচ্ছে আর কি, যেহেতু বেলা চারটা বাজে এখন, চারটা পাঁচ দশের মতো। তো চলেন এখন আমরা যাবো এই পাশ দিয়ে মোরংপাড়া। মোরংপাড়াতে পরিবেশটা নাকি খুব ভালো, চাই দেখে আসি।
বলে রাখা ভালো, পাশাপাশি দুই পাড়ায় ঝগড়া হইতেছে বলে আমাদেরকে আর মোরংপাড়া বা মারংপাড়ার দিকে আর যেতে দেওয়া হয় না। রাত সাতটার দিকে আমাদেরকে ঝালমুড়ি পার্টির জন্য ডেকে নেওয়া হয়।
যারা এই মারায়ংতং ভ্রমণে আসবেন বিকেলে অবশ্যই ঝালমুড়ি পাবেন। আর তারা যদি হলো মনে করেন যে দিতে না চায়, ঠিক আছে, আমার ভিডিও দেখে যারা আসবেন ডিরেক্ট কমপ্লেন, ঠিক আছে। এই যে আমাদের মামা, এই যে একজন আছে, ওনারা খুবই মানবিক, খুবই আন্তরিক হবে। আপনারা যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে তাদেরকে বলতে পারেন, যে কোনো প্রয়োজনে। ভাই সবাই আসেন। খাওয়ার পরে একটা রিভিউ হয়ে যাবে কেমন? কম খারাপ, কম খারাপ না, ভালোই খারাপ নাকি ভাই? দেখেন তো কেমন।
ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে আমরা যে ক্যাম্পিংয়ের প্যাকেজটি নিয়েছিলাম তার দাম পড়েছিল নয়শো পঞ্চাশ টাকা। আর প্যাকেজে ছিল দুপুরের খাবার, সাথে পাহাড়ে নিয়ে আসার জন্য জনপ্রতি দুই লিটার পানি, রাতে বারবিকিউ পার্টি, ঝালমুড়ি পার্টি এবং সকালের খাবার এবং রাতে ক্যাম্পিংয়ের জন্য সুব্যবস্থা। তবে বলে রাখা ভালো, এখন মারায়ংতং পর্যটকদের জন্য পছন্দের গন্তব্য হওয়ার এর আশেপাশে প্রচুর রিসোর্ট এবং ঝুমঘর পেয়ে যাবেন থাকার জন্য। যাদের সাথে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী ঝুমঘর অথবা খাবার দাবার বা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করতে পারেন। ট্রাভেলিংয়ের মূল রহস্য হচ্ছে পুরনো স্মৃতিকে ভুলে নতুনত্বের দিকে অগ্রসর হওয়া। তাই ভ্রমণকে এক একজন এক একভাবে উপভোগ করে, কেউ নেচে গিয়ে, কেউ গিটার হাতে, কেউ নীরবতা অনুভব করে। এদিকে আমাদের রাতের খাবার বারবিকিউয়ের কাজ প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই হয়তো আমরা হাতে পেয়ে যাব খাওয়ার জন্যে।
আমরা এখন মারায়ংতংয়ে যে দোলনা, রাত্রে বারবিকিউ আসতেছে আমাদেরটা, আর দোলনায় বসে দোল খাচ্ছি। এইখানে প্রচুর গান, প্রচুর বাজনা, যার কারণে এই ভিডিওতে আপনার এই আসল রিয়েল যে নয়েজটা বা শব্দটা এটা দেওয়া যাবে না, ঠিক আছে। আর এই যে আমি সোহেল ভাই, আমাদের টিম মেম্বার, উনি অনেক ভালো আসলে। আমরা যে চারজন আসলে চারজনই অনেক আন্তরিক, খাওয়া দাওয়া সবকিছু মিলে। আর আজকে কিন্তু বেশ জ্যোৎস্না রাত, এই ক্যামেরায় দেখা যাচ্ছে না অবশ্য, বাট খালি চোখে অনেকটা জায়গা দেখা যাচ্ছে এই পাশ থেকে এই পাশে।
পাহাড়গুলা, দূরে পাহাড়গুলা দাঁড়িয়ে আছে বিশাল। এইটাই সর্বোচ্চ পাহাড়, মানে উঁচু, এই আশেপাশে যেগুলো আছে এইগুলোর মধ্যে, বাট দেখা যাচ্ছে বেশ খানিকটা ভিউ। রাত্রের এই যে এই যে মানে আমরা যেভাবে দোল খাচ্ছি মারায়ংতংয়ে বসে এই মেঘের মধ্যে, এটা আসলে অসম্ভব লেভেলের সুন্দর। এই মারায়ংতংয়ে এসে মেঘের মধ্যে এত রাত্রে এইভাবে দোল খাচ্ছি। এই যে আমাদের রাতের তাঁবুটা, এখন ভিউ এইভাবে দেখা যাচ্ছে না, বাট সকালে দেখাবো আপনাদেরকে অবশ্যই। আর আমাদের এখানে এক ভাইয়েরা ওই যে বাইক নিয়ে আসছে বরিশাল থেকে, যারা আমাদের সাথে রাতে থাকবে আর কি, দুইজন, তাদের বাইক, আপনারা নিঃসন্দেহে এসে আসতে পারেন। এই যে হাত ধোয়ার জন্য চলে যাচ্ছে। আর এই হচ্ছে রাতের বারবিকিউ প্যাকেজে এইখানে দিয়েছে, কি কি দিয়েছে ভাই আপনার?
আর দেন গে খেলা তো ভাই আমার দোয়া না। হ্যাঁ,
তিনটা পরোটা আর একটা লেগ পিস আর হচ্ছে সস।
লেগ পিস
বাট এ আপনার মজুদ এ নাই,
মজা আসে নাই,
আসে নাই। ওনাকে তো বলছিলাম ইয়াসিন ভাইকে দেওয়ার জন্যে, উনি শিকারও গিয়েছে, বাট দেয় নাই। এটা হতাশাজনক।
শুটকি মাছের মতো কেন নাই কি বাজানে একটা টেস্ট হইতাছে।
ভাই টেস্ট কেমন? আপনি খেয়ে ফেলছেন অলরেডি,
টেস্টটা এখন আমি আপনারে বোঝাইতে পারবো না, টেস্টটা অমায়।
ভালো।
সকালে সূর্য উদয় দেখার জন্য আমরা ক্যাম্পিং সাইট থেকে চলে আসছিলাম পাহাড়ের চূড়ায়, লাভটিলা নামক যে জায়গাটা রয়েছে ওই জায়গায়।
আর সূর্য উদয়ের যে ভিউ পয়েন্ট আছে এই পাশটা থেকে আপনারা দেখতে পারবেন নিচের দিক দিয়ে বয়ে চলেছে মাতামোহনা নদী, নদী দিয়ে পড়ছলা। এইটাতে কিন্তু আপনার ভালো পরিমাণে পানি আছে এখনো দেখা যাচ্ছে। আর আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা, দূরে কিন্তু হালকা হালকা মেঘের আভাস রয়েছে, বাট আমরা কিন্তু তার থেকে অনেক উঁচুতে, জাস্ট এখানে কোনো মেঘ নেই, যদিও সকালে পেয়েছিলাম। আর এই পাশে রয়েছে আপনার মন্দির, ওই পাশে রয়েছে শতবর্ষের একটি গাছ, তার পেছনে যে স্বর্ণ মন্দির নামে একটা মন্দির। আর এই পাশটাতে আর কি নতুন একটি মন্দির হচ্ছে। এইটা আমি যখন ডিসেম্বরে আসছিলাম শীতের সময়, তখনও দেখছি এই অবস্থায় সেম প্রসেসিং, বাট এখনো প্রায় সাত আট মাস হয়ে গেছে এটা কোনো কাজ হয়নি। এই পাশে এটা কি গাছ? গাছ এটা ভাই মরা নাকি? আর এটার পেছনে আপনার একটা ইয়ে আছে, কটেজ আছে কয়েকটা, ওনাদের প্যাকেজ সিস্টেম আলাদা। আর আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই ইয়ে থেকে আসার জন্য, আপনার আবাসিক বাজার থেকে যদি পারেন দুপুরে খাবার নিজেরা খেয়ে চলে আসতে পারেন উপরে, বা এইখানে এসেও আপনারা দুপুরে খাবার খেতে পারেন। রুম দেখে কটেজ দেখে তারপরে ঠিক করবেন, ঠিক আছে না ভাই? কারণ আমাদের আজকের রাতে ভাই আপনার রিয়েল একদম সত্য যেটা, আজকের রাতে যে কষ্টটা আমাদের হয়েছে, আমরা চাই না যে আপনাদের কারোর সাথে যারা আসবেন এরকমটা হোক।
সেই জন্য বললাম আপনারা যদি আসেন, বিশেষ করে বর্ষার সময় ভুলেও ক্যাম্পিং করতে যাবেন না। রাত দেখবেন বেলা দুইটা তিনটার সময় বৃষ্টি হচ্ছে, আপনাকে খেতা কম্বল নিয়ে উঠে ডিরেক্ট মানে কই যাবেন যাওয়ার মতো জায়গা নাই, মানে কই ঘুমাবেন ঘুমানোর মতো কোনো জায়গা নাই। এইটা এইরকম আসলে কষ্টদায়ক। সেই জন্য ঝুমঘর বা কটেজ নেওয়ার চেষ্টা করবেন। কটেজের আপনার দামটা পড়ে দুই হাজার টাকার মতো এখনকার। এই কালকে যারা ঢুকছে ওনাদের কথা বললাম আর কি, ওনারা দুই হাজার টাকা কটেজ নিছে। দিয়ে আরেকটা রাস্তা হইতেছে উপরে ওঠার জন্য। আর এই আপনার লাল যে টিনটা দেখতে পাচ্ছেন, ওই যে ওইগুলা, বাট আমরা থাকছি ওই ইয়েতে তাঁবুতে, তাঁবুতে থাকছি আপনার দুইটা পর্যন্ত। দুইটা পর বৃষ্টি হয়েছে, দুইটা পর বৃষ্টি হওয়ার পরে থাকছি আমরা ওই যে যে সবুজ ঘরটা দেখতে পাচ্ছেন, সবুজ ঘরটাতে। ভাই যারা আপনার বর্ষায় ভ্রমণ করবেন এই মারায়ংতংয়ের চূড়া, মেঘ দেখতে চান, মেঘ দেখতে চাইলে নিঃসন্দেহে বর্ষায় আসতে পারেন। বাট যারা বর্ষায় ভ্রমণ করবেন তারা অবশ্যই এটা সতর্ক থাকবেন যে যে কোনো সময় বৃষ্টি হতে পারে, আর রাত দুইটা নাই তিনটা নাই, যে কোনো সময়। আর এদিক এই জায়গাটাতে প্রচুর বৃষ্টি হয়, আর এমনি বর্ষা ছাড়া, ভরা বর্ষা ছাড়া তেমন কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সেই ক্যান্টিন। এই পাশটাতে আপনার টয়লেটের ব্যবস্থা রয়েছে মনে হয়, এই যে এই যে সাইড আছে এটা পেছনে, বাট এটা ব্যবহারের জন্য আমি এখনো যাইনি। এটাতে যে আমাদের যে আরো ট্যুর মেম্বার আছে বরিশাল থেকে, আপনার ভোলা থেকে এসেছে, ওনাদের বাইক। আর এটা আমাদের ওই তাঁবু ছিল, তাঁবুটা দেখাচ্ছি। তাঁবুটার ভিতরে বর্তমানে অবস্থা খুবই খারাপ। আপনার সকালে ভালোই ছিল, সকালে বলতে আপনার যখন উঠলাম এইটাতে, সন্ধ্যায় বা বিকেল, রাত্রে তো আমরা এটা সাজাইছি, তখন এটা ভালো ছিল। এই পাশে আরেকটা তাঁবু। সবকিছু মিলে রাতে থাকাটা আমাদের কষ্ট হয়েছে আপনার বৃষ্টির কারণে। বৃষ্টির সাহায্যে আমরা এর আগে এসেছিলাম ডিসেম্বরে, তখন কিন্তু ভালো ছিল ক্যাম্পিংটা। আর পর্যটক ছিল, প্রচুর পর্যটক।
তখন অনেক পর্যটক ছিল,
এই সাইডটা মানে পুরাটাই ভরা, মাঠ পুরাটাই ভরা, এত পর্যটক। আর আমরা যে ওই সূর্য উদয় যে হচ্ছিল ওই জায়গাটাতে বসার মতো জায়গা ছিল না, এরকম সবাই চারটা, আমরা উঠছি, আমরা ভাবছি যে আমরাই সর্বপ্রথম উঠছি, উঠে মানে সকাল পাঁচটার আগে উঠছি আমরা, উঠে দেখি কেউ নাই, সবাই চলে গেছে। আর আজকে ওরকম পর্যটক নেই অবশ্য। আর এই যে যে ভাইয়েরা লামা থেকে ঘুরে আসছে, লামাতে আপনারা পাবেন Mirinja valley, থাকার জন্য খুবই সুন্দর একটি জায়গা, বাট ওইখানে ক্যাম্পিং এর অতটা সুবিধা নেই, ঝুমঘর। আর সুখিয়া ভ্যালিতে ওনারা থেকে আসছে। ভাই সুখিয়া ভ্যালিতে তো মেঘ পাইছিলেন আপনারা, বাট এখানে এসে হতাশ, এখন মেঘ নেই, দেখেন নাই।
এটা আর সুখিয়া ভ্যালি হচ্ছে আপনার সতেরোশো ফুটের মতো না, ষোলোশো ফুটের মতো মিরিঞ্জা সুখিয়া। আর এটা হচ্ছে সতেরোশো ফুট। ওইখানে মেঘ পেয়েছে কালকে ওনারা, আজকে মেঘ নেই। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, আসলেই বোঝার ক্ষমতা কারণেই।
পাহাড় থেকে নামার সময় বাইকে বা হেঁটেও নামতে পারেন। এরপর আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্যের দিকে চলে যেতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।